হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটি ছাদ ঢালাই হচ্ছে, এটা ব্যতিক্রমী ছাদ, কিন্তু আপনারা এরকম ছাদ আগে দেখেন নাই বা আমরাও এর আগে পূর্বে কিন্তু এই ছাদগুলো করি নাই। এই ছাদটার দেখেন মাঝখানে কিন্তু ফাঁকা রাখা হয়েছে এবং চারি সাইড দিয়ে ঢালাইটা হচ্ছে। এটা ফাঁকা কেন রাখা হয়েছে, আমাদের যে মাঝখানে কি কাজ হবে, এসব বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং মাঝে সাঝে আপনাদেরকে ঢালাইয়ের রুলসগুলো দেখাবো। এখানে কিন্তু রডটা বাঁধা হয়েছে, যে ক্রাং উঠায় যে ক্রাং ছাদ যেভাবে বাঁধা হয় সেভাবে কিন্তু অলরেডি বাঁধা হয়েছে। আর ঢালাইটা হচ্ছে চারিদিকে আগে আমরা ভাইব্রেশন করে নিব এবং নিচে দেখেন, আমি নিচে দেখালাম যে নিচে একটা লোক রাখতে হবে আপনাকে, যে এই কড়াইগুলো দেখেন অনেক ভারী কিন্তু কড়াই, এখানে যে মশলাটা পড়তেছে এই মশলাটা ভাইব্রেশন হচ্ছে এবং মশলার যে লোডটা আছে এই এক একটা কড়াইয়ের ওজন হবে প্রায় 60 থেকে 70 কেজির মতো। 60 থেকে 70 কেজির মতো এই ছাদ দিয়ে যখন এই মালগুলো মারবে তখন কিন্তু খুঁটি সরে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি যাতে আমাদের যে ঢালাইগুলোর যে খুঁটিগুলো আছে বা নিচে যে শাটার করা হয়েছে সেই শাটারটা যেন চেক দিতে পারে। ইনি ইঞ্জিনিয়ার সাহেব আসলেন এখন, যে ইনি কিছু হয়তো বা দেখবেন বা চেক করবেন। যাই হোক, ইঞ্জিনিয়ার সাহেব দেখতে পারেন, যেহেতু আমাদের এখানে কিন্তু কোনো ড্রয়িং করা নাই, এটা মৌখিকভাবে আমাদের এলাকায় যে মিস্ত্রি আছে বা আমাদের গ্রামবাসী আছে এই সবাই মিলেই কিন্তু এই ছাদটি যাই হোক মানে একতলায় হবে সেই অনুযায়ী কিন্তু কাজগুলো করা হয়েছে। এবং এখানে ইঞ্জিনিয়ার কিছু হয়তো বা দেখতে পারে যে আমাদের কাজগুলো কেমন হচ্ছে বা কিভাবে রডগুলো দেওয়া হয়েছে, এটা হয়তো বা চেক দিতে পারে। যেহেতু এটা দুইতলা ভবিষ্যতে হবে কিনা সন্দেহ আছে, মানে না হওয়ার সম্ভাবনাই বেশি। মানে মন্দিরে কিন্তু এই ধরনের মন্দির কিন্তু দুইতলা হয় না, অন্য ধরনের হয়তো বা মন্দির দুইতলা হয়। এটা আমাদের যে রডগুলো দেওয়া হয়েছে, রডগুলো কিন্তু আমরা 6 ইঞ্চি পরপর দিছি, মানে মেন রডও আমাদের 6 ইঞ্চি পরপর আছে, বাইন্ডারও কিন্তু 6 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। এবং এই স্ল্যাবটা আমরা কিন্তু স্লোপ ঢালাই করব। আমাদের যে আউটসাইডে যে কাটটা মারা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা 5 ইঞ্চি কাট মারছি, এটা আমাদের 4 ইঞ্চি ঢালাই হবে। এবং মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে, মাঝখানের এই সাইড দিয়ে কিন্তু আমাদের 5 ইঞ্চি ঢালাই হবে, তাতে আমাদের 1 ইঞ্চি কিন্তু স্লোপ হয়ে যাবে। আর বিশেষ করে যে আমাদের মাঝখানে যে ফাঁকাটা রাখা হয়েছে কেন, সাধারণত আমাদের এলাকায় হয়তো বা এই ধরনের মন্দির কম আছে। আমরা মন্দির দেখছি যে মাঝখানের যে স্ল্যাবটা হয়, মাঝখানে যে ছাদটা হবে, আমাদের এখন যে ছাদটা ঢালাই হচ্ছে এই ছাদ থেকে অন্তত কমপক্ষে 1.5 থেকে 2 ফিট উঁচুতে হবে মাঝখানের ছাদটা। মাঝখানের ছাদটা 1.5 থেকে 2 ফিট উঁচুতে হবে এবং যে 1.5 থেকে 2 ফিট উঁচুতে হবে সেখানে কিন্তু আমরা মাঝখানে একটা স্ল্যাব ঢালাই করব, ছাদের স্ল্যাব করব এবং তারই মাঝখানে একটু ফাঁকা থাকবে, এখান থেকে গম্বুজ বা চূড়া উঠবে। আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যখন আমরা এই মানে মন্দিরের যে কাজগুলো করা হয় সেই কাজগুলো যেভাবে করা হয় আমরা ধীরে ধীরে আপনাদের প্রতিটা ধাপে ধাপে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। আর এখানে যে অলরেডি ঢালাইটা হচ্ছে, দেখেন ঢালাইটা কিন্তু আমরা স্লোপ করতেছি এখানে, যে আমাদের ওই পাশে একটু উঁচু হবে এবং যে আমাদের সাইডে যে কাঠটা আছে এই কাঠটা সমান করে কিন্তু আমরা এই স্ল্যাবটা একটু স্লোপ করে ঢালাই দেব। এবং এখানে কিন্তু আমরা যে বিমটা দিছি, বিমটা কিন্তু 6 ইঞ্চি নিচে ঝুলছে, আমাদের যে একতলায় যেহেতু ছাদ 6 ইঞ্চি নিচে ঝুলছে এবং এখানে যে মাঝখানে যে বিমটা আছে সেটাও কিন্তু 6 ইঞ্চি ঝুলছে। আর আমাদের চারি সাইডের রডটা, বিমের রডটা কিন্তু 12 মিলি ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে যে বিমটা আছে সেখানে কিন্তু এক 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখেন বিমে কিন্তু পুরোটাই ঢালাই দেওয়ার সময় ভাইব্রেশন করা হয়েছে এবং যে আমরা স্ল্যাবগুলো ঢালাই করতেছি এই স্ল্যাব ঢালাইয়েও কিন্তু আপনারা পারলে একটু ভাইব্রেশন করে নেবেন, যেহেতু মশলা নরম আছে ভাইব্রেশন করার হয়তো বা অনেক সময় প্রয়োজন হয় না, কিন্তু আমরা তাও ভাইব্রেশন করে নিচ্ছি। যেহেতু দশের কাজ যখন করতে যাবেন তখন নানান জন কিন্তু নানান কথা বলে, মিস্ত্রিকে উপেক্ষা করে অনেকে অনেক ধরনের কথা বলে। আর নিচে দেখেন এরকম একটা মিস্ত্রি কিন্তু আপনাকে রাখতে হবে যে খুঁটিগুলো চেক করার জন্য, এখানে কোনো খুঁটি যেন কম বেশি না হয় বা কোনো ডাউনে যেন না যায়, কোনো ভেঙে যেন না যায়, সেই জন্য কিন্তু আপনাকে একটা লোক, আমি বারবার বলছি যে একটা লোক কিন্তু আপনাকে রাখতে হবে, একটা মিস্ত্রি রাখতে হবে বা হেল্পার রাখতে হবে। একজন না হলে হয়তো বড় ছাদ হলে দুইজন রাখতে হবে, কেউ বিমে চেক দিবে, কেউ স্ল্যাবে চেক দিবে। আর পাট্টাটা অবশ্যই দুইবার মেরে নেওয়ার চেষ্টা করবেন এইভাবে, মানে দুইবার না হলেও একবার মাল, মানে একবার আসবে একবার যাবে, এইভাবেও যদি দুইবার মেরে নেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কাজটা ভালো হবে। যেহেতু আমাদের ঢালাইটা বা খুব বেশি মোটা হচ্ছে না, আমাদের এক উপর দিকে 5 ইঞ্চি হচ্ছে এবং নিচের দিকে 4 ইঞ্চি হচ্ছে, যেহেতু আমরা এটি ছাদটি স্লোপ করব বেশি। এবং এই ছাদে কিন্তু আমরা নেট ফিনিশিং দেবো। নেট ফিনিশিং দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে জানাবো আমরা কিভাবে নেট ফিনিশিংগুলো দিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমাদের পুরো ছাদটা কিন্তু অলরেডি ঢালাই হয়ে যাবে। রড বান্ধা, আমাদের ঢালাই দেওয়া সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর বিশেষ করে যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমরা কিভাবে কাজগুলো করি সেটা কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত, যাই হোক অনেক সময় বেশিরভাগ ঢালাই কিন্তু লাইভে দেখায়। এই পাশের ঢালাইগুলো দেখেন, বিমগুলো অনেক শুকিয়ে যাওয়ার কারণে বা ঢালাইগুলো শুকিয়ে যাওয়ার কারণে এখানে কিন্তু পাতলা ঘোলা ব্যবহার করা হচ্ছে। এভাবে পাতলা ঘোলা যদি দিয়ে আপনারা পুরো ছাদটা কিন্তু ঢালাই করতে পারেন বা বেশিরভাগ জায়গায় কোন জায়গায় দিতে পারেন, যেগুলো জায়গায় আপনার আগে বিম ঢালাই করা হয়েছে এবং যে স্ল্যাবগুলো পরে আসতেছে, মানে বিম অনেক সময় কিন্তু অর্ধেক করে ঢালাই যদি করে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। যে অর্ধেক বিম দিয়েছেন তারপরে এই ছাদটা অর্ধেক দিয়ে আবার বিম দিবেন আবার ছাদ দিবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। যেহেতু ছোট ছাদ সেই জন্য আমাদের এখানে কিন্তু পুরোটাই বিমটা আগে ঢালাই দিয়ে নেওয়া হয়েছে এবং পরে স্ল্যাবটা ঢালাই দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু আমাদের ঢালাইটা শেষ পর্যায়ে। আর আমরা যে শুরু থেকে যে কাজগুলো দেখাইলাম সেটা কিন্তু আপনারা দেখলেন এবং এখানে যে কাজটা করা হচ্ছে এখানে কোনো যদি ভুল ত্রুটি থাকে, আপনার চোখে যদি ধরা পড়ে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাতে পারেন। পরবর্তী কাজ অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।